আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রতিবেশী বিহারে আসন্ন বিধানসভা ভোটের বৈঠকে বসবে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আগামী তিরিশে অক্টোবর এই চার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইওদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করবেন। এছাড়াও থাকবেন সব রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, সেন্ট্রাল এক্সাইজ বিভাগ সহ অন্য শুল্ক দপ্তরের আধিকারিকরা। ভোটের সময় প্রতিবেশী রাজ্য থেকে কেউ যাতে টাকা, মদ এবং আগ্নেয়াস্ত্র নিয়ে বিহারে প্রবেশ করতে না পারে তা নিয়ে এই বৈঠক বলে কমিশন সূত্রে জানা গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক পূর্বতন সহকারী জাতীয় উপদেষ্টা তথা বিএসএফ এর প্রাক্তন ডিআইজি পঙ্কজ কুমার সিংকে গোর্খাল্যান্ড সমস্যা সমাধানে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগ করেছে। গোর্খা জনমুক্তি মোর্চা এক প্রেস বিজ্ঞপ্তিতে কেন্দ্রের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছে। দলের সভাপতি বিমল গুরুং এবং সাধারণ সম্পাদক রোশন গিরি বলেছেন, দার্জিলিং পাহাড়, তরাই ও ডুয়ার্সে বসবাসকারী মানুষের সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকার যে উদ্যোগ নিয়েছে তা প্রশংসার দাবি রাখে। তারা দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তাকেও ধন্যবাদ জানিয়েছেন। সারদা চিটফান্ড মামলায় সুপ্রিম কোর্ট রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমারের আগাম জামিন বহাল রাখার নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি বি আর গাভাই জানিয়েছেন, কলকাতা হাইকোর্ট রাজীব কুমারকে যে আগাম জামিনের নির্দেশ দিয়েছিল তা বহাল থাকছে। তবে তার বিরুদ্ধে সিবিআই এর আদালত অবমাননার অভিযোগ নিয়ে শুনানি গ্রহণ করবে শীর্ষ আদালত। আট সপ্তাহ পরে হবে এই শুনানি। মধ্যপ্রদেশ ও রাজস্থানে কফ সিরাপ বিপর্যয়ের পর এ রাজ্যের সরকারি হাসপাতালে ওষুধ পাঠানোর আগে প্রতিটি ব্যাচের মান পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ উল্লেখ করে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, গুণমান যাচাই ছাড়া কোনো ব্যাচই আর সরকারি ওষুধের ভাণ্ডারে অন্তর্ভুক্ত করা যাবে না। এতদিন জেলা ও কলকাতার সরকারি হাসপাতালগুলিতে ওষুধ পৌঁছানোর পর ব্যাচ টেস্ট করা হতো। এখন থেকে ওষুধ পাঠানোর আগেই পরীক্ষা বাধ্যতামূলক হচ্ছে। নতুন নিয়মে বেসরকারি সংস্থাগুলিকে প্রতিটি ব্যাচের মান যাচাইয়ের সার্টিফিকেট জমা দিতে হবে রাজ্যের সেন্ট্রাল মেডিসিন স্টোরে। সার্টিফিকেট অবশ্যই এনবিএল স্বীকৃত পরীক্ষাগার থেকে প্রাপ্ত হতে হবে। সার্টিফিকেট জমা দেওয়ার পরেই ওষুধের নাম অন্তর্ভুক্ত হবে স্টোর ম্যানেজমেন্টের পোর্টালে। পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকেরা আজ থেকে কাজে যোগ দিতে চলেছেন। তাদের সমস্যা সমাধানে জেলা প্রশাসন ও স্বাস্থ্যকর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠকের পর গতকাল তারা কর্মবিরতি তুলে নেন। হাসপাতালের এমএসভিপি সুকোমল বিষয়ী বলেছেন, ক্যাম্পাসের সদর হাসপাতাল হাতুয়ারার মূল মেডিকেল কলেজে নিয়ে আসার উদ্যোগ নিতে বলা হয়েছে। এছাড়া যাতায়াতের রাস্তায় পর্যাপ্ত আলো এবং কলেজে জলের ব্যবস্থা রাখারও আশ্বাস মিলেছে। উল্লেখ্য, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের সাম্প্রতিক ঘটনার পর পুরুলিয়াতেও নিরাপত্তার দাবিতে পাঁচ দিন কাজ বন্ধ রাখেন ইন্টার্নরা।
স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে গোটা অক্টোবর বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। এই রোগে আক্রান্তদের সাহায্য করা এবং গবেষণার কাজে অর্থ সংগ্রহ এই প্রচার অভিযানের অন্যতম উদ্দেশ্য। এর অঙ্গ হিসেবে কলকাতা প্রেস ক্লাব গতকাল আয়োজন করে এক স্বাস্থ্য শিবির ও আলোচনা সভার। নানান স্তরের মহিলারা রোগ সম্পর্কে জানতে শিবিরে অংশ নেন। আলোচনা শেষে বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক ডক্টর শ্রেয়া মল্লিক আকাশবাণীকে বলেন, প্রাথমিক স্তরে রোগ নির্ণয় এবং চিকিৎসার মাধ্যমে এ থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব।
ব্রেস্ট ক্যান্সার হচ্ছে টোটালি কিউরেবল যদি আমরা আর্লি ডিটেক্ট করতে পারি, এবং ব্রেস্ট ক্যান্সার টোটালি প্রিভেন্টেবল যদি ক্যান্সার হওয়ার আগেই আমরা ধরতে পারি। তো তার জন্য আমরা স্ক্রিনিং গাইডলাইন ফলো করতে পারি। স্ক্রিনিং হচ্ছে কিছু টেস্ট বা ক্লিনিক্যাল এক্সামিনেশন যাতে পেশেন্ট এর সিমটম হওয়ার আগেই অসুখটা ধরা যায়। মহিলাদের ক্ষেত্রে সবথেকে কমন হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। নিজেদের ব্রেস্ট মহিলারা একটা নির্দিষ্ট সময় অন্তর নিজেরা পরীক্ষা করবেন। যদি কিছু অ্যাবনর্মাল মনে হয়, কোনো লাম্প হাতে লাগে বা কোনো ব্রেস্টের সাইজ অ্যান্ড শেপের চেঞ্জ লাগে বা নিপল থেকে কোনো ডিসচার্জ আসে, তাহলে অবশ্যই সতর্ক হবেন এবং ডাক্তার দেখাবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দিয়েছে। কলকাতা শেক্সপিয়ার সরণিতে গতকাল কালীপুজোর উদ্বোধনে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জানান, স্মার্টফোন দেওয়ার কথা আগেই ঘোষণা করা হয়েছিল। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা উত্তরবঙ্গের বিপর্যয়ে অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছেন। মা ও শিশুদের যত্নের সঙ্গে দেখভাল করেন তারা, কাজেই তাদের স্মার্টফোন থাকলে অনেক সুবিধে হবে। মুখ্য সচিব মনোজ পন্ত জানান, বাহাত্তর হাজার আশাকর্মী এবং এক লক্ষ পাঁচ হাজার অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা পৌঁছে গেছে। এদিকে চলতি উৎসবের মরশুমে রাজ্য সরকারের অধীনস্থ সব সরকারি ও আধা সরকারি অফিসে আজ থেকে আরও এক দফা পুজোর ছুটি শুরু হতে চলেছে। কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটা ও ছট পুজো নিয়ে টানা এগারো দিন ছুটি পাবেন কর্মীরা। উনত্রিশে অক্টোবর থেকে সব অফিস আবার খুলবে। আজ ধনতেরাস, সমৃদ্ধির প্রতীক এই ধনতেরাস বা ধন ত্রয়োদশীকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা রাজ্য। সোনার দোকানগুলিও সাজিয়ে তোলা হয়েছে, দেওয়া হচ্ছে বিভিন্ন অফার। তবে সোনার দাম বেশি হওয়ায় অনেকেই স্বর্ণালঙ্কারের পরিবর্তে বাসন বা ধাতব সামগ্রী কিনে ধনতেরাস উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। এই উপলক্ষে অনেক গৃহস্থের বাড়িতে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী ও দেবতা কুবেরের পুজোর আয়োজন করা হয়েছে। এদিকে কালীপুজো ও আলোর উৎসব দীপাবলির জোরদার প্রস্তুতি চলেছে গোটা রাজ্যে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল কলকাতার গিরিশ পার্ক সহ কয়েকটি পুজোর উদ্বোধন করেন। আসন্ন কালী পুজো, দীপাবলি ও ছট পুজোতে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে নিষিদ্ধ শব্দবাজি যাতে কোনোভাবেই পোড়ানো না হয়, রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে তা সুনিশ্চিত করতে বলেছে। কালীপুজো ও দীপাবলির আগে নিষিদ্ধ বাজি বিক্রি রুখতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা ও বজবজে অভিযান চালায় ডায়মন্ড হারবার জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত এক মাসে মহেশতলা ও বজবজ থানার উদ্যোগে একাধিক তল্লাশি অভিযানে প্রায় এক হাজার কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বারাসতে কালীপুজোর ভিড় নিয়ন্ত্রণে যান চলাচলের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া গতকাল এক সাংবাদিক বৈঠকে বলেন, আগামীকাল উনিশে অক্টোবর থেকে তেইশ তারিখ পর্যন্ত বিকেল চারটে থেকে ভোর চারটে অবধি ট্রাফিক বিধিনিষেধ বলবৎ থাকবে। এই উপলক্ষে বিশেষ ওয়েবসাইট খোলা হয়েছে বলেও জেলা পুলিশ সুপার জানিয়েছেন।
বারাসাত কালী পূজা দু হাজার পঁচিশ ये লিঙ্ক আছে, বারাসাতের ওয়েবসাইট আছে and this is the Q R code, ওর থেকে भी আপনি ডাইরেক্টলি রিচ করতে পারবেন। अगर স্পেসিফিকলি পূজা গাইড ম্যাপ, কারোর বাড়ি বিরাটিতে আছে, ওর ন্যাভিগেশন দেওয়া আছে, প্লাস কোথায় কোথায় নো এন্ট্রি পয়েন্ট আছে ট্রাফিক তরফ থেকে ওটা দেওয়া আছে। তো একটু আপনার কাছে ইনফরমেশন থাক। This is the new thing जो ট্রাই করছি পার্কিং।
ছোট গাড়ির জিএসটি হার কমার ফলে সারা দেশ থেকে বিক্রি বেশি হওয়ার খবর আসছে। একটি প্রতিবেদন।
উৎসবের মরশুমে পণ্য পরিষেবা করের হার পরিবর্তনের পর সারা দেশেই বেড়েছে ব্যবসা। সাধারণ মানুষ যেমন উপকৃত হয়েছেন, ঠিক তেমনই লাভের মুখ দেখেছে ছোট বড় বিভিন্ন ব্যবসায়ী। কলকাতার মারুতি ডিলার ওয়ান অটোর ফিনান্স ম্যানেজার কিঙ্কর মুখার্জি জানালেন,
জিএসটি পরিবর্তনের পরে লাস্ট মান্থেও আমাদের বুকিং এবং রিটেল মানে বিক্রি যেটাকে বলে সেটা ভালো হয়েছে এবং এখনও এ মাসেও যা দেখা যাচ্ছে বুকিং খুব ভালোই উঠছে এবং হোপফুলি রিটেলটাও খুব ভালো হবে। এটা মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে জিএসটি পরিবর্তন।
কাশফির নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজও আগামীকাল এই দুদিন রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া গোটা রাজ্যে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। এদিকে তাপমাত্রার তারতম্যের কারণে ভোরের দিকে অনেক জায়গাতেই হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছে। মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল আজ একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে মুখোমুখি হবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু সন্ধে ছটায়। এই মরশুমের তৃতীয়বার ডার্বি ম্যাচে দুই চির প্রতিদ্বন্দ্বী একে অপরের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে। ইডেনে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচের শেষ দিনে উত্তরাখণ্ড আজ দ্বিতীয় ইনিংসে দু উইকেটে একশো পঁয়ষট্টি রান হাতে নিয়ে খেলতে নামবে। তারা এখন বাংলার তুলনায় পঞ্চান্ন রানে এগিয়ে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রতিবেশী বিহারে আসন্ন বিধানসভা ভোটের প্রেক্ষিতে নির্বাচন কমিশন আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গ, বিহার সহ চার রাজ্যের প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে বসবে। আজ ধনতেরাস, সমৃদ্ধির প্রতীক উৎসবকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা রাজ্য, চলেছে দীপাবলির প্রস্তুতি। আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে আজ মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। তিনি গতকাল নতুন দিল্লিতে একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত এক শীর্ষ সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন। বিভিন্ন দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রে ব্যয় আগামী দিনে অনেকটাই কমবে বলে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন। বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ লখনৌয়ের ব্রহ্মোস এরোস্পেস ইউনিটে নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের উদ্বোধন করবেন। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় দুই শিশুসহ কমপক্ষে দশ জন নিহত। সমুচিত জবাবের হুঁশিয়ারি আফগানিস্তানের। সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতায় ভারত আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। নতুন দিল্লিতে গত সন্ধ্যায় একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, ইলেকট্রনিক্স থেকে ওষুধ শিল্প এবং অটোমোবাইল থেকে মোবাইল উৎপাদন পর্যন্ত ভারতে বিনিয়োগ ক্ষেত্র উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এই বিনিয়োগ ভারতকে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের একটি প্রধান কেন্দ্র হয়ে উঠতে সাহায্য করছে।
इलेक्ट्रॉनिक्स से लेकर फार्मा तक, ऑटोमोबाइल से लेकर मोबाइल मैन्युफैक्चरिंग तक निवेश की लहर भारत में आ रही है। यही इन्वेस्टमेंट भारत को ग्लोबल सप्लाई चेन का एक नर्व सेंटर बनाने में मदद कर रहा है। दुनिया के लिए एज ऑफ the unknown एक अनसर्टेन चीज हो सकती है, लेकिन भारत के लिए ये अपॉर्चुनिटीज का गेटवे है।
প্রধানমন্ত্রী বলেন, ভারতের আজকের অর্থনৈতিক বৃদ্ধি আন্তর্জাতিক স্তরে নতুন সুযোগ সম্ভাবনা তৈরি করছে। তিনি সাম্প্রতিক ইএফটিএ বাণিজ্য চুক্তির উদাহরণ তুলে ধরে বলেন, ইউরোপীয় দেশগুলি ভারতে একশো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এর ফলে বৃহৎ পরিসরে কর্মসংস্থান সৃষ্টি হবে। প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে ভারতের থামার কোনো পরিকল্পনা নেই, বরং একশো চল্লিশ কোটি ভারতীয় পূর্ণ গতিতে একযোগে সামনের দিকে এগিয়ে যাবে। তিনি উল্লেখ করেন, গোটা বিশ্ব যখন বিভিন্ন বাধা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, তখন ভারতের অপ্রতিরোধ্য গতি নিয়ে কথা হওয়াই স্বাভাবিক।
बीते ग्यारह वर्षों में भारत ने हर आशंका को ध्वस्त किया है, हर चुनौती को पस्त किया है। आज भारत अब फ्रेजाइल फाइव से बाहर निकलकर टॉप फाइव इकोनॉमीज में से एक बन गया है। आज इन्फ्लेशन टू परसेंट से नीचे है और ग्रोथ रेट सेवन परसेंट से ज्यादा है। आज चीप से लेकर शीप तक चारों तरफ आत्मनिर्भर भारत, आत्मविश्वास से भरा हुआ भारत है।
প্রধানমন্ত্রী বলেন, বিশ্বব্যাপী নানান অনিশ্চয়তার মধ্যেও ভারত সুযোগের নতুন নতুন ক্ষেত্র তৈরি করেছে। তিনি জোর দিয়ে বলেন, প্রযুক্তি, মহামারী চলাকালীন টিকা সরবরাহ, দক্ষ শ্রমিক, ফিনটেক অথবা পরিবেশ বান্ধব শক্তিক্ষেত্র যাই হোক না কেন, ভারত প্রতিটি চ্যালেঞ্জকে সংস্কারে, প্রতিটি সংস্কারকে স্থিতিশীলতায় এবং প্রতিটি স্থিতিশীলতাকে বিপ্লবে রূপান্তরিত করেছে। প্রধানমন্ত্রী বলেন, দু হাজার চোদ্দ সালে ভারতের অর্ধেকেরও বেশি জনসংখ্যার একটিও ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। গত দশকে পঞ্চাশ কোটিরও বেশি জনধন অ্যাকাউন্ট খোলা হয়েছে। মাওবাদী সন্ত্রাসবাদ প্রতিরোধে দেশ যে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে তাও স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী। তিনি ভারতের জনগণকে আশ্বস্ত করেছেন, সেই দিন খুব বেশি দূরে নয় যখন ভারত নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাস থেকে সম্পূর্ণ মুক্ত হবে। তিনি বলেন, গত দশকে সহস্রাধিক মাওবাদী আত্মসমর্পণ করেছে, এই ব্যক্তিরা এখন উন্নয়নের মূল ধারায় ফিরে আসছেন। তিনি বলেন, আসন্ন দীপাবলিতে মাওবাদী সন্ত্রাসবাদ থেকে মুক্ত এলাকাগুলি আনন্দের প্রদীপ জ্বালিয়ে নতুন আনন্দ উদযাপন করবে। বিভিন্ন দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রে ব্যয় আগামী দিনে অনেকটাই কমবে বলে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন। তিনি বলেন, চলতি বছরের শেষ নাগাদ সরবরাহ ক্ষেত্রে ভারতের ব্যয় দেশের বর্তমান জিডিপির ষোলো শতাংশ থেকে এক অঙ্কে নেমে আসবে। নতুন দিল্লিতে গতকাল Associate Chambers of Commerce and Industry of India অ্যাসোচ্যামের বার্ষিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী গডকরি বলেন, সরবরাহ ক্ষেত্রে ভারতের ব্যয় বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের তুলনায় বেশি, যা রপ্তানিতে কিছুটা বাধা সৃষ্টি করেছে। মন্ত্রী উল্লেখ করেন, রপ্তানি বৃদ্ধি দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা, যা কেবলমাত্র পরিবহন পরিকাঠামোর মানোন্নয়ন এবং দেশীয় উৎপাদন বৃদ্ধির মাধ্যমে অর্জন করা যেতে পারে। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবক্ষয়ের মতো বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলি কেবলমাত্র পারস্পরিক সহযোগিতা সুলভ এবং প্রতিশ্রুতিসূচক মনোভাবের মাধ্যমেই মোকাবিলা করা যেতে পারে। দক্ষিণ আফ্রিকায় গতকাল জি টোয়েন্টি জলবায়ু এবং পরিবেশগত সুস্থায়ী কর্মীগোষ্ঠীর মন্ত্রী পর্যায়ের বৈঠকের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী বলেন, গ্লোবাল সাউথের উন্নয়নমূলক চাহিদা পূরণের জন্য দল হিসেবে একযোগে কাজ করা জি টোয়েন্টি দেশগুলির দায়িত্ব। বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবির তেরো হাজার কোটি টাকার জালিয়াতির মামলায় মেহুল চোকসিকে ওয়ান্টেড ঘোষণা করা হয়েছিল। অ্যান্টোয়ার্পের একটি আদালত গতকাল রায় দিয়েছে, ভারতের অনুরোধের ভিত্তিতে বেলজিয়াম পুলিশ চোকসিকে গ্রেপ্তার করতে পারে। এর ফলে এই হিরে ব্যবসায়ীকে ভারতে ফিরিয়ে এনে ন্যায় বিচারের পথ প্রশস্ত হল। এই সিদ্ধান্তের বিরুদ্ধে চোকসি আগামী পনেরো দিনের মধ্যে বেলজিয়ামের শীর্ষ আদালতে আবেদন করতে পারবেন।
বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য জমা পড়া মনোনয়নপত্র আজ পরীক্ষা করে দেখা হবে। প্রার্থীপদ দাখিলের প্রক্রিয়া গত সন্ধ্যায় শেষ হয়েছে। প্রার্থীরা বিশে অক্টোবর পর্যন্ত তাদের মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। এই পর্যায়ে আঠেরোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। এদিকে বিহারের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্য প্রশাসনের সঙ্গে বৈঠকে বসবে। আগামী তিরিশে অক্টোবর এই চার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের মহানির্দেশক, সেন্ট্রাল এক্সাইজ বিভাগ সহ অন্যান্য শুল্ক দপ্তর ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওই বৈঠকে অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং মুখ্যমন্ত্রী মাফ করবেন আবার পড়ছি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ লখনৌয়ের ব্রহ্মস এরোস্পেস ইউনিটে নির্মিত ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের উদ্বোধন করবেন। উল্লেখ্য, উত্তরপ্রদেশ প্রতিরক্ষা করিডোরের অন্তর্গত লখনৌ ব্রহ্মস ইউনিটটি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে ক্ষেপণাস্ত্র তৈরি থেকে শুরু করে চূড়ান্ত পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াটি পরিচালিত করবে। ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব আইআইএসএফ এর একাদশ পর্যায়ে ডিসেম্বরে চণ্ডীগড়ে অনুষ্ঠিত হবে। চার দিনের এই অনুষ্ঠান ছয় ডিসেম্বর থেকে শুরু হয়ে ন তারিখ পর্যন্ত চলবে। আইআইএসএফ দু হাজার পঁচিশের মূল প্রতিপাদ্য বিষয় আত্মনির্ভর ভারতের জন্য বিজ্ঞান থেকে সমৃদ্ধি। Unique Identification Authority of India U I D A I আধারের ম্যাসকট অলঙ্করণ করার জন্য দেশের সৃজনশীল প্রতিভাদের আমন্ত্রণ জানিয়েছে। এক বিবৃতিতে ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে, চলতি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মাইগভ পোর্টালে এই প্রতিযোগিতা চলবে। এর জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। প্রতিযোগিতার জন্য শংসাপত্রও থাকবে। Commission for Air Quality Management C A Q M আসন্ন শীত মরশুমে বায়ুদূষণ নিয়ন্ত্রণের প্রস্তুতি পর্যালোচনা করেছে। কমিশনের পঁচিশতম সভায় Graded Response Action Plan G R A P বাস্তবায়ন এবং যানবাহন ও শিল্প কলকারখানা থেকে কার্বন নির্গমন, বিভিন্ন অঞ্চলে খড় পোড়ানোর ঘটনা নিয়ন্ত্রণ সম্পর্কিত বিধিবদ্ধ নির্দেশাবলী পর্যালোচনা করা হয়েছে। নেশামুক্ত ভারত গঠনের লক্ষ্যে লিকার ফ্রি ইন্ডিয়া মুভমেন্টের এক প্রতিনিধি দল গত পনেরোই অক্টোবর নতুন দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে। ওই দলে ছিলেন সংগঠনের পশ্চিমবঙ্গ শাখার প্রধান কল্যাণী পালুই। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অসমে আজ কাটি বিহু উৎসব পালিত হচ্ছে। অসমের কৃষিভিত্তিক এই উৎসব রাজ্যের ঐতিহ্যবাহী বিহু উৎসবগুলির মধ্যে অন্যতম। বৃক্ষরোপণ সহ নানান ধর্মীয় উপাচারে কৃষকরা ঈশ্বরের উদ্দেশ্যে পুজো দিয়ে থাকেন। আজ ধনতেরাস বা ধনত্রয়োদশী। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশ জুড়ে পালিত হবে সমৃদ্ধির এই উৎসব। কথিত আছে, এই দিনে সোনা, রূপো বা ধাতুর জিনিস কিনলে তা কুবেরের ভাণ্ডারের মতোই অক্ষয় হয়। আফগানিস্তানে গতরাতে সীমান্তবর্তী প্রদেশ পাকতিকাতে পাকিস্তানের বিমান হামলায় দুই শিশুসহ কমপক্ষে দশজন নিহত এবং আরও প্রায় বারো জন আহত হয়েছেন। আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণার পর এই প্রথম তার লঙ্ঘন করা হলো। তালিবানদের এক বরিষ্ঠ আধিকারিক বলেছেন, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং পাকতিকা প্রদেশের তিনটি স্থানে বোমা হামলা চালিয়েছে। আফগানিস্তান সমুচিত জবাব দেবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
ভারত আজ সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতার ফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। জোহর বাহারু তামাংদায়া হকি স্টেডিয়ামে গতকাল ভারত তাদের লিগ পর্বের শেষ ম্যাচে দুই এক গোলে আয়োজক মালয়েশিয়াকে পরাজিত করেছে। ভারতের পক্ষে রোশন কুজুর ও সৌরভ আনন্দ কুশওয়াহা গোল করেছেন। কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে নিউজিল্যান্ড পাকিস্তানের মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর তিনটে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গোটা বিশ্ব আজ ভারতকে এক বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল অংশীদার হিসেবে গণ্য করে থাকে। তিনি গতকাল নতুন দিল্লিতে একটি বেসরকারি সংবাদ সংস্থা আয়োজিত এক শীর্ষ সম্মেলনে ভাষণ দিচ্ছিলেন। বিভিন্ন দেশে পণ্য পরিবহনের ক্ষেত্রে ব্যয় আগামী দিনে অনেকটাই কমবে বলে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় দুই শিশুসহ কমপক্ষে দশজন নিহত। সমুচিত জবাবের হুঁশিয়ারি আফগানিস্তানের। খবর শেষ হলো।